সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই তাশা ও সালিম খাবার খাচ্ছিল। হঠাৎই তাশার চোখ আটকে গেল বিশাল হলরুমের এক কোণে। সেখানে একজন সাদা চুল ছেঁড়া কাপড় পরা বৃদ্ধা স্থির চোখে তাদের দিকে তাকিয়ে আছেন। তাশা পলক ফেলতেই সেই বৃদ্ধা যেন হাওয়ায় মিলিয়ে গেল, যেন ওই জায়গাটায় কেউ ছিলই না। এই ঘটনার পর থেকে প্রায়ই তাশার মনে একটা জনশূন্য পুরনো বাড়ির ছবি ভেসে উঠত। খাওয়ার সময় সে প্রায়ই অন্যমনস্ক হয়ে যায়। সালিম বারবার নাম ধরে ডাকলেও তাশা যেন তা শুনতে পেত না। সালিম তাকে আলতো করে ছুলে তাশা বাস্তবে ফিরে আসতো। এরপর তাশা সালিমের বাসায় ওই বৃদ্ধা মহিলার একটি ছবি দেখতে পায়। সে সালিমকে জানায় যে সে বিয়ের দিন এই বৃদ্ধাকে দেখেছিল, কিন্তু সালিম খুব দৃঢ়ভাবে তা অস্বীকার করে, কারণ সালিমের মতে এটা কোনোভাবেই সম্ভব নয়। খানিক পরেই সালিমের পৈতৃক গ্রাম থেকে একটি ফোন আসে। তাতে জানা যায় সালিমের ফুফু মেহা মারা গেছেন। সালিমকে তার শেষকৃত্যে যোগ দিতে হবে। কিন্তু তার চেয়ে অদ্ভুত ঘটনা ঘটে।